ব্যবহারযোগ্য ও আকর্ষণীয় মডেলের নৌকা ও স্পিডবোট বাজারে এনেছে আরএফএল।
অন্য অনেক পণ্যের পাশাপাশি এবার নৌকা ও স্পিডবোটের ব্যবসায় নেমেছে দেশের শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী আরএফএল। পানিতে বেশি সময় থাকলে কাঠের গুণগত মানও নষ্ট হয়। ঘন ঘন সংস্কারের কারণে ব্যবহারকারীর অতিরিক্ত খরচ হয়। এ কারণে আধুনিক বিশ্বের সঙ্গে তাল মেলাতে আমরা ফাইবার গ্লাসের নৌকা বাজারে এনেছি। নরসিংদীর ডাঙ্গা ইন্ডাস্ট্রিয়াল পার্কে ফাইবার গ্লাসের তৈরি সাপোর্ট ব্র্যান্ডের নৌকা ও স্পিডবোটের আনুষ্ঠানিক উদ্বোধন করেন আরএফএল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আর এন পাল। আর এন পাল বলেন, নদীমাতৃক বাংলাদেশে নৌকার ব্যাপক চাহিদা রয়েছে। বর্তমানে কাঠের নৌকা বেশি প্রচলিত হলেও এটি বেশি দিন টেকে না। তিনি বলেন, যাত্রী পারাপার, মালামাল পরিবহন, পার্কে ব্যবহার, মাছের খাবার দিতে ও মাছ ধরতে সাপোর্ট ব্র্যান্ডের নৌকা ও স্পিডবোট ব্যবহার করা যাবে। ভবিষ্যতে আরএফএলের ইয়ট ও ইঞ্জিনের বড় নৌকা তৈরির পরিকল্পনা রয়েছে। বর্তমানে সাপোর্ট ব্র্যান্ডের ৫টি মডেলের নৌকা এবং একটি মডেলের স্পিডবোট বাজারে এনেছে প্রতিষ্ঠানটি। এক একটি নৌকার দাম ১৪,৫০০ টাকা থেকে ৭,৪০,০০০ টাকার মধ্যে। নৌকার ধারণ ক্ষমতা ৪ থেকে ৩০ জন। আর ১০ জন যাত্রী ধারণ ক্ষমতার স্পিডবোটের দাম ৮,১৮,০০০ টাকা। আরএফএল গ্রুপ দাবি করেছে, সাপোর্ট ব্র্যান্ডের নৌকা মজবুত ও দীর্ঘস্থায়ী, সহজে মেরামতযোগ্য। এটি কাঠের নৌকার তুলনায় দ্রুত চলে, বারবার রং করার প্রয়োজন নেই, মরিচা প্রতিরোধী ও সহজে ডোবে না। ফাইবার গ্লাস দিয়ে তৈরি এই নৌকা ওজনে হালকা হওয়ায় সহজে পরিবহন করা যায়। সাপোর্ট ব্র্যান্ডের নৌকার deputy general manager A R Shamsur Rahman জানান, নরসিংদীর ডাঙ্গা ইন্ডাস্ট্রিয়াল পার্কের নিজস্ব কারখানায় আরএফএলের নৌকা ও স্পিডবোট তৈরি করা হয়। অনুষ্ঠানে জানানো হয়, অনুমোদিত ডিলার, বেস্ট বাই ও ইজি বিল্ডের শোরুমের মাধ্যমে সারা দেশে পাওয়া যাবে। এছাড়া অথবা .com-এর মাধ্যমে অনলাইনে অর্ডার করতে পারবেন।